Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এর আগের ভিডিওতে এর ইতিহাসের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার যে ইতিহাসের সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে সেগুলো আলোচনা করা হয়েছে। তো আজকে আমি যে ভূগোলের সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে ফাইভ পয়েন্ট টেন ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা এর সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি আছে, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথটির নাম কি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ হচ্ছে চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কপথ, এই ঘয়ের উত্তরটা হবে। দু নম্বর প্রশ্ন আছে, হীরক চতুর্ভুজ পরিকল্পনাটি যে পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত সেটি হলো কি? রেলপথ। তিন নম্বর প্রশ্ন, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকা যুক্ত করার জন্য দ্রুতগামী যোগাযোগ পরিকল্পনার নাম দেওয়া হয়েছে কি? না উত্তর দক্ষিণ করিডর, গয়ের উত্তরটা। চার নম্বর, ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় ক্ষয়েরটা জলপথকে। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম বন্দর শহর হলো ক্ষয়ের উত্তরটা মুম্বাই। ছ নম্বর, পশ্চিম ভারতের প্রবেশদ্বার হলো মুম্বাই, গয়েরটা। ভারতের প্রাচীনতম ব্যস্ততম জাতীয় সড়কপথ যা কলকাতা ও দিল্লিকে যুক্ত করেছে হলো তা হলো কি? না এনএইচ নাইনটিন। দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর অবস্থিত কোথায়? না কয়ের উত্তরটা কলকাতায়। ন নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধী বিমানবন্দর অবস্থিত দিল্লিতে, কয়ের উত্তরটা। ভারতের যে বন্দরের মাধ্যমে সবচেয়ে বেশি চা রপ্তানি করা হয় তা হলো কলকাতা, গয়ের উত্তরটা। এগারো নম্বর প্রশ্ন, ভারতের দুই দীর্ঘতম অভ্যন্তরীণ জাতীয় জলপথ হলো গঙ্গা, ভাগীরথী, হুগলি, কয়ের উত্তরটা। বারো নম্বর, পরিবহনের সবচেয়ে সুলভ মাধ্যম হলো কি? না রেলপথ, গয়ের উত্তরটা। তেরো নম্বর, উত্তর পূর্ব রেলপথের সদর দপ্তর অবস্থিত কোথায়? না ঘয়ের উত্তরটা গোরক্ষপুরে। আর চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর হলো বিশাখাপত্তনম, কয়ের উত্তরটা। পনেরো নম্বর, পশ্চিমবঙ্গের শহর পশ্চিমবঙ্গের ড্যাশ শহরকে মানে শিলিগুড়ি শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। ষোলো নম্বর প্রশ্ন, দুটি কোন দুটি স্থান ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ বা এনএইচ ফর্টি ফোর দিয়ে যুক্ত করা হয়েছে? না বারাণসী ও কন্যাকুমারিকা। সতেরো নম্বর, ভারতের সবথেকে দীর্ঘতম মেট্রো রেল বা পাতাল রেল কোন শহরে রয়েছে? না দিল্লিতে। আঠেরো নম্বর প্রশ্ন, পশ্চিম উপকূলে স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দরের সংখ্যা বেশি হওয়ার কারণ হলো ভগ্ন উপকূল। ক্ষয়ের উত্তরটা। উনিশ নম্বর, গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য সমুদ্র জাহাজে জাহাজ চলাচলের নির্দিষ্ট পথকে বলে কি? না শিপিং লেন। ভারতের প্রথম রেল যোগাযোগ শুরু হয় কত কোথা থেকে? না মুম্বাই থেকে থানে। ভারতের জাতীয় সড়কের সর্বাধিক বিস্তার রয়েছে কোথায়? না মহারাষ্ট্রে। ক্ষয়ের উত্তরটা। বাইশ নম্বর, কান্ডালা বন্দর ভারতের কোন রাজ্যের উপকূলে অবস্থিত? গুজরাট। তেইশ নম্বর, ভারতের দীর্ঘতম নদী রজ্জুপথ হলো কি? না ব্রহ্মপুত্র রজ্জুপথ। ভারতের বৃহত্তম সমুদ্র বন্দর হলো মুম্বাই। পঁচিশ নম্বর প্রশ্ন, বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দরটি অবস্থিত কোথায়? না পোর্ট ব্লেয়ারে পোর্ট ব্লেয়ারে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পার্বত্য অঞ্চলে রেলপথের যোগাযোগ কম হওয়ায় কারণ হলো কি? না এখানে উচ্চ ঢাল বিশিষ্ট ভূপ্রকৃতি, উচ্চ ঢাল বিশিষ্ট ভূপ্রকৃতি। সাতাশ নম্বর প্রশ্ন, আধুনিক এবং কম খরচের বিকল্প পদ্ধতি এসে যাওয়ায় ভারতের সাম্প্রতিক সরকারিভাবে বন্ধ হয়ে যাওয়া যোগাযোগ মাধ্যমটি হলো কি? না টেলিগ্রাম। আঠাশ নম্বর, প্রদত্তগুলির মধ্যে যাতায়াত করার জন্য কোন যানবাহনটি সবচেয়ে পরিবেশ বান্ধব? কয়েকটা দাঁড় টানা নৌকা। উনত্রিশ নম্বর, রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরটি রয়েছে কোথায়? না হায়দ্রাবাদে। তিরিশ নম্বর, ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়ক হলো কোনটি? না পাঁচশো আটচল্লিশ নম্বর জাতীয় সড়ক। একত্রিশ নম্বর, ভারতীয় রেলের সদর দপ্তর অবস্থিত কোথায়? নিউ দিল্লিতে। কয়ের উত্তরটা। বত্রিশ নম্বর, উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম করিডর পরস্পর মিলিত হয়েছে কোথায়? না ঝাঁসিতে, গয়ের উত্তরটা। তেত্রিশ নম্বর, ভারতের দীর্ঘতম রজ্জুপথ অবস্থিত কোথায়? না এলিফ্যান্টাই। চৌত্রিশ নম্বর, সোনালী চতুর্ভুজের যে বাহু দৈর্ঘ্য অধিক তার নম্বর হলো কত? না এনএইচ সিক্সটিন। ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্মটি হলো কি? না হুবলি। এরপর অতি সংক্ষিপ্ত যে উত্তরধর্মী প্রশ্নগুলো আছে কয়েক দাগে দু এক কথায় উত্তর দাও, সেই প্রশ্নের উত্তরগুলো আমি একটা খাতায় লিখে রেখেছি, তো খাতাটা আপনাদেরকে দেখাবো এবং সঙ্গে আমি প্রশ্নগুলো বলে দেব। প্রথম প্রশ্নটি, এক নম্বর প্রশ্নটি আছে, ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের নাম লেখো। ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের নাম হলো কি? না কান্ডালা। দু নম্বর প্রশ্ন, কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? না সোনালী চতুর্ভুজ। তিন নম্বর প্রশ্ন, ভারতের জীবনরেখা কাকে বলে? ভারতের জীবনরেখা কাকে বলে? না রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয়। চার নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম পাতাল রেল শুরু হয়? না কলকাতা। পাঁচ নম্বর প্রশ্ন, কলকাতার জীবনরেখা কাকে বলে? না মেট্রো রেলকে বলে কলকাতার জীবনরেখা। ছ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম তথা সর্বাধুনিক প্রযুক্তি বিদ্যাগত আধুনিকতম বন্দরটির নাম কি? না ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা দিল্লিতে অবস্থিত। ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিল্লিতে অবস্থিত। তো সাত নম্বর প্রশ্ন, পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? না পূর্ব রেলের সদর দপ্তর কলকাতায় অবস্থিত। আট নম্বর, আন্তর্জাতিক বাণিজ্যে সবচেয়ে সস্তা পরিবহন মাধ্যম কোনটি? না রেলপথ। ন নম্বর প্রশ্ন, সোনালী চতুর্ভুজের ক্ষুদ্রতম বাহুটি কোন দুটি শহরকে যুক্ত করেছে? চেন্নাই ও মুম্বাই। দশ নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিম উপকূলে তিনটি গুরুত্বপূর্ণ বন্দরের নাম লেখো। মুম্বাই, কান্ডালা, মামাগাঁও। এগারো নম্বর প্রশ্ন, খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন খুব কোন পরিবহন মাধ্যম খুব উপযোগী? কোন? না জলপথ। বারো নম্বর প্রশ্ন, ভারতে কত সালে প্রথম ইমেল চালু হয়? ভারতে না কত সালে চালু হয়? উনিশশো বাহাত্তর সালে চালু হয়। তেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে অবস্থিত একটি আন্তর্জাতিক বিমানবন্দরের নাম লেখো। নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর, এটা কোথায়? না দমদমে অবস্থিত। চোদ্দো নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম সড়কপথের নাম কি? না লেহ মানালি হাইওয়ে। পনেরো নম্বর প্রশ্ন, এস এম এসের পুরো নাম কি? Short message service. ষোলো নম্বর প্রশ্ন, ভারতের একটি সরকারি বিমান পরিষেবা সংস্থার নাম লেখো। Air India. একটি গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, এর আগের যে মৃত্তিকা থেকে একটা প্রশ্ন ছিল, সেই মৃত্তিকা থেকে প্রশ্নটা ছিল, আমি একটু দেখে নিচ্ছি, তো ওই প্রশ্নটা একটু ভুল ছিল, তো প্রশ্নটা উত্তরটা আমি একটু ভুল দিয়েছিলাম, তো আমি আজকে ওই প্রশ্নের উত্তরটা আমি আজকে আপনাদেরকে বলে দেব। ভারতের মৃত্তিকা থেকে একটা প্রশ্ন ছিল, মৃত্তিকা থেকে, হ্যাঁ প্রশ্নটা ছিল এই যে, এই প্রশ্নটা আপনারা দেখুন না, এই প্রশ্নটা মৃত্তিকা থেকে, যে কোন খনিজের উপস্থিতিতে কৃষ্ণ মৃত্তিকার রং কালো হয়? কোন খনিজের উপস্থিতিতে মৃত্তিকার কৃষ্ণ মৃত্তিকার রং কালো হয়? না উত্তরটা হবে টাইটেনিয়াম অক্সাইড বা জৈব যৌগ, যেটা বানানটা আমি এখানে লিখে দিচ্ছি, টাইটেনিয়াম টাইটানিয়াম অক্সাইড বা জৈব যৌগ। ঠিক আছে, আপনারা প্লিজ উত্তরটা একটু ঠিক করে নেবেন। ঠিক আছে, আমরা যেখানে ছিলাম সেখানে আবার এসেছি। তো পরে যে শূন্যস্থান পূরণগুলো আছে, শূন্যস্থান পূরণে ক্ষয়ের দাগের প্রথম প্রশ্নটা আছে, ইমেল এর সম্পূর্ণ অর্থ কী? ইমেলের সম্পূর্ণ অর্থ হলো বৈদ্যুতিক ডাক ব্যবস্থা,
ইলেকট্রনিক মেল.
তো দু নম্বর প্রশ্ন আছে, দু নম্বর প্রশ্ন আছে, ভারতের গভীরতম পোতাশ্রয়যুক্ত বন্দরটির নাম কি? না কৃষ্ণাপত্তনম বন্দর। তিন নম্বর প্রশ্ন আছে, ভারতের মেট্রো রেলের সদর দপ্তর ড্যাশে অবস্থিত? না কলকাতায় অবস্থিত। চার নম্বর প্রশ্ন আছে, শিলচর ও পোরবন্দর সংযুক্ত ড্যাশ করিডর দ্বারা? না পূর্ব পশ্চিম করিডর দ্বারা। পাঁচ নম্বর প্রশ্ন আছে, ড্যাশ হলো পূর্ব ভারতের একটি পরিপূরক বন্দর? না হলদিয়া। ছ নম্বর প্রশ্নটা আছে, দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাই এই চারটি মেট্রো শহরকে যুক্ত করেছে ড্যাশ রেল পরিকল্পনা? না হীরক চতুর্ভুজ। সাত নম্বর প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম ব্যস্ততম পরিবহনের মাধ্যম হলো ড্যাশ। তো এই প্রশ্নের উত্তরটা আপনারা প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন, সাত নম্বর প্রশ্নের উত্তরটা। আট নম্বর আছে, ড্যাশ বন্দরকে স্বামী বিবেকানন্দ বিমানবন্দর নামকরণ করা হয়েছে। কোন বন্দরকে? না মানা বিমানবন্দরকে। এটা কোথায় অবস্থিত? ছত্তিশগড়ের রায়পুরে।
তো তারপরে ন নম্বর প্রশ্ন আছে, ভারতের বৃহত্তম সংবাদ সংস্থাটি হলো কি? ভারতের বৃহত্তম সংবাদ সংস্থাটি হলো P T I, Press Trust of India full form. তো এরপরে আছে গয়ের দাগের যে নিচের বিবৃতিগুলি কোনটি শুদ্ধ কোনটা অশুদ্ধ সেটা আমি বইয়ের মধ্যেই বলেছি। বলছে কলকাতা একটি সমুদ্র বন্দর, এটা হচ্ছে ঠিক, কলকাতা একটি সমুদ্র বন্দর। দু নম্বর, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতায় অবস্থিত, এটা কাটা, এটা হচ্ছে মুম্বাই হবে, মুম্বাইয়ে অবস্থিত। তিন নম্বর আছে কি না কলকাতা বন্দরটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর, তিন নম্বরটাও কাটা, এটা কি হবে? স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর হচ্ছে বিশাখাপত্তনম, বি সা খা পত্তনম। তো চার নম্বর প্রশ্ন আছে, রজ্জুপথের প্রধান ব্যবহার হলো দুর্গম অঞ্চল যাত্রী ও পণ্য পরিবহনের কাজ, চার নম্বরেরটা ঠিক হবে। পাঁচ নম্বর, দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দর হলো চেন্নাই, এটাও ঠিক হবে। ছ নম্বর, নামা মেট্রো বেঙ্গালুরুতে অবস্থিত, এটাও ঠিক হবে। তো ভিডিওটা যদি দেখতে অসুবিধা হয় প্লিজ একটু কোয়ালিটিটা বাড়িয়ে নেবেন, তাহলে ভিডিওগুলি স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, তো আপনারা যদি একটা লাইক এবং ভিডিওটি কমেন্ট করেন খুবই ভালো লাগে ভিডিওগুলি তৈরি করতে এবং উৎসাহ পায়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।